আপনার ঘরের সৌন্দর্য বাড়াতে নিয়ে এলো Zarrah Collection। হাতে বোনা এই লাল রঙের ক্রোশেট ডেইলিটি যে কোনো টেবিল, ড্রেসিং টেবিল বা শোপিসের নিচে রাখার জন্য অসাধারণ। নিখুঁত কারুকার্য এবং উজ্জ্বল রং আপনার ঘরের সাজে একটি ক্লাসি লুক দেবে। উপাদান: উচ্চমানের সুতো। রং: উজ্জ্বল রং। ব্যবহার: ডাইনিং টেবিল, সেন্টার টেবিল বা যে কোনো শোকেস সাজানোর জন্য আদর্শ। যত্ন: এটি খুব সহজে পরিষ্কার করা যায়। ঠান্ডা বা হালকা গরম জলে মাইল্ড ডিটারজেন্ট ব্যবহার করে হালকা হাতে ধুলেই এটি দীর্ঘদিন নতুনের মতোই থাকবে। আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এটি একটি চমৎকার পছন্দ হতে পারে। দাম ও অর্ডার করার জন্য ইনবক্স করুন। যোগাযোগের জন্য সরাসরি মেসেজ করতে পারেন। স্টক সীমিত।